বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য ও বড় প্রকল্প হলো স্বাস্থ্য সাথী প্রকল্প। আপনাদের মধ্যে যাদের কাছে এই স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে, আপনারা কিভাবে এই কার্ডের ব্যালেন্স অর্থাৎ কত টাকা রয়েছে কিভাবে চেক করবেন এবং ওই কার্ডের সঙ্গে পরিবারের কতজনের নাম নথিভুক্ত রয়েছে সেটা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স চেক কিভাবে করতে হয় এবং পরিবারের কতজনের নাম নথিভুক্ত রয়েছে সেটাই আমি দেখাবো। So let's start the video.
তো আপনারা আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর সার্চ বারে আপনি সার্চ করবেন স্বাস্থ্য সাথী অ্যাপ বলে। যখনই আপনি স্বাস্থ্য সাথী অ্যাপ টাইপ করে সার্চ করবেন, আপনার সামনে ঠিক এইরকম একটা অ্যাপ্লিকেশান ওপেন হবে, যেটা হচ্ছে স্বাস্থ্যসাথীর মোবাইল অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশানটা আপনি ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি তাই ওপেনে ক্লিক করব। তো এই মোবাইল অ্যাপ্লিকেশানটা সকলেই ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি অনেকগুলো অপশান এখানে দেখতে পাচ্ছেন, active hospital list, nearby hospitals, doctor details, আরও অনেক কিছুই আছে। আপনি ইউআরএন ভেরিফিকেশান বলে একটা অপশান দেখবেন, একটু স্ক্রল করলে দেখতে পাবেন, এই যে ইউআরএন ভেরিফিকেশান, জাস্ট এই অপশানটাতে ট্যাপ করবেন, আর অন্য কোথাও ট্যাপ করতে হবে না। তো এখানে ট্যাপ করলে দেখুন প্রথমেই বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে হবে, জেলার নাম। তো আমি আমার জেলা হচ্ছে সাউথ 24 পরগনাস, তাই আমি সাউথ 24 পরগনাস ক্লিক করছি। আপনারা আপনাদের যে জেলা সেই জেলাটা আপনি সিলেক্ট করবেন। এরপরে এখানে বলছে এন্টার your URN here, অর্থাৎ আপনার যে স্বাস্থ্য সাথী কার্ডের যে ইউআরএন বলে একটা নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি এই যে কার্ডের ছবিটা দিয়ে দিচ্ছি, এই কার্ডের এই যে লেখা আছে নাম্বারটা, এই নাম্বারটা জাস্ট এখানে পুট করতে হবে। তো ইউআরএন নাম্বার ক্লিক করার পর শো ডাটাতে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের যে স্বাস্থ্য সাথী কার্ড আছে সেই কার্ডের অনলাইন ভেরিফিকেশন স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন, যেখানে আপনার পরিবারের প্রত্যেক মেম্বার যাদের নাম ওই কার্ডে নথিভুক্ত রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। প্রত্যেক ইন্ডিভিজুয়াল মেম্বারের নাম আলাদা আলাদা দেখতে পাবেন। এবার স্ক্রল করে নিচে আসলে দেখবেন ভিউ ব্যালেন্স বলে একটা অপশান রয়েছে। আপনি জাস্ট এই অপশানটিতে ট্যাপ করলেই আপনার কার্ডের যে ব্যালেন্সটা অর্থাৎ কত টাকা রয়েছে সেটা আপনি জানতে পারবেন। তো চলুন আমি এই যে কার্ডটা দিয়ে সার্চ করলাম এর ব্যালেন্সটা দেখি। ভিউ ব্যালেন্সে ক্লিক করলাম, দেখুন এই মুহূর্তে এই কার্ডের ব্যালেন্স হলো 5 lakhs, 5 লক্ষ টাকা এই কার্ডে রয়েছে। তো আপনি চাইলেও আপনার স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই আপনার স্বাস্থ্য সাথী কার্ডের কতজন মেম্বার নথিভুক্ত রয়েছে এবং আপনার স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স কত সেটা আপনি দেখতে পাবেন। অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও
তাদের স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স দেখতে পারে।